আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, এখানেই আমার বাড়ি। NEWS AGNI চ্যানেলের সিইও। বিগত 2011 সাল থেকে আমাদের এই চ্যানেল চলছে এবং আমাদের আপনাদের অক্সিজেনের মাধ্যমেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। এইভাবে আশীর্বাদ করুন। সেই সঙ্গে আজকে একটু আগে আপনারা দেখলেন যে NEWS AGNI চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় পুরস্কার দেওয়া হয়েছে রেনেসাঁস ক্লাবকে। যেভাবে আপনাদেরকে মাতিয়ে রেখেছে এবং আপনারা যেভাবে রেনেসাঁস ক্লাবের পাশে আছেন বিগত বছরের ন্যায় এবছরও, সে কারণে এই রেনেসাঁস ক্লাব যে উপহার আপনাদেরকে দিয়েছে সে কারণের জন্যই আজকে আমরা আবার এই প্রেস ক্লাব দেখতে পাচ্ছেন, হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার্স প্রেস ক্লাবের পক্ষ থেকে রেনেসাঁস ক্লাবকে সেরা জগদ্ধাত্রী পুজো অ্যাওয়ার্ড দেওয়া হলো। রেনেসাঁস ক্লাবের জন্য জোরদার হাততালি।
শ্রোতাবৃন্দ, প্রেস ক্লাবের তরফ থেকে আমাদেরকে সেরা প্রাইজ দেওয়া হচ্ছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রেস ক্লাবকে। অগ্নির তরফ থেকে আমরা সেকেন্ড প্রাইজ পেয়েছি, আজকে প্রেস ক্লাবের তরফ থেকে আমরা সেরা প্রাইজ পেলাম।
ওদের তার বিচারে আমাদের প্রতিমা গোটা খানাকুল থানার মধ্যে সেকেন্ড হয়েছে, তো ওরা ট্রফি তুলে দেবে। আমি রোহন মঞ্চে থাকাতেই সেই ট্রফিটা নিতে চেয়েছি, উইথ your permission.
দারুণ দারুণ ব্যাপার দাদা, চলো
হ্যাঁ ঠিক আছে। আমাদের সেরা সেরা হয়েছি এই বছর, জানি না বিচারক মন্ডলী কি করুন, তবে আমরা চেষ্টা সব সময় সহ এলাকাবাসীকে খুশি দিতে এবং তাদের পাশে থাকতে এই কটা দিন আনন্দের সাথে, কারণ জানেন খানাকুল আমাদের বন্যা কবলিত, তাই আমরা দুর্গাপুজো থেকে সরে এসে প্রত্যেকটি ক্লাব জগদ্ধাত্রী পুজো করে।
খুব সুন্দর ট্রফি দাদা। তুমি তো নিউজ অগ্নিও দেখেছো। এই NEWS AGNI এইবার কেন সেকেন্ড?
আমাদের সভাপতি এবং বাকি সদস্যরা যারা আছে
রাজাদা, রাজাদা NEWS AGNI এবার কেন সেকেন্ড দিল, আগের বার ফার্স্ট দিয়েছে?
না, যেই প্রতিমা হয়েছে ওটা একদম ন্যাচারাল, কুমড়ো বিচে এইসব দিয়ে।
সেটা তো উচিত ছিল ফার্স্ট দেওয়া।
আমি যদি হতাম আমিও তাকে ফার্স্ট করতাম।
আমিও বিচার করতে গেছিলাম জানো তো এইবার অনেক জায়গায়, যেখানে ভালো খাইয়েছে তাদের বেশি পয়েন্ট দিয়েছে।
তাই হ্যাঁ, না না
তো পরের বার খাওয়া দাওয়া ভালো করে করাবে।
ঠিক ঠিক, না না, ও তো আমাদের সাথেই থাকে। CHS for Khanakul Renaissance Club, CHS for Khanakul Renaissance Club, CHS for News Agni, CHS for আমাদের রোহন। এত আওয়াজ কম কেন? আমি আজ করলাম, আপনারা জয়। CHS for Rohan আবার আসবে তো? ঠিক আছে, শুভরাত্রি।
Thank you,
আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন চন্দ্রিমা এবং রানা, ডুয়েট সং। আমরা আপাতত আমার ভাই চকলেটি অ্যাক্টর রোহনকে আমরা বিদায় দিচ্ছি, কারণ ওকে অনেকটা দূর যেতে হবে, কাল ওর শুটিং আছে।
thank you. সবাই খুব ভালো থেকো সবাই, লাভ you all. আমার ভীষণ ভালো লাগলো, আবার আসবো, দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, লাভ you.
একটু সাইডে স্টিল ছবি নেওয়ার জন্য অনুরোধ করবো একটু।
হ্যাঁ, তোরা পেছনে থাক। এই
প্রত্যেকটা নেবে, হ্যাঁ, পুরো ফ্রেম একদম টাইট নেবে, প্রয়োজনে পিছিয়ে যাও, পেপারে বের করবো এটা।
thank you, thank you so much.
Thank you. তো খানাকুলের রেনেসাঁস ক্লাব হচ্ছে আমার দাদারই ক্লাব, ঠিক আছে? মানে দাদা রাজাদা সবসময় আমাকে ভীষণ ভালোবাসে আসলে দাদা, আর আমি তার চেয়ে বেশি ভালোবাসি। সেই জন্যে আমি যখনই এখানে আসি আমার ভীষণ ভালো লাগে। এটা এমন একটা জায়গা, এখানে তুমি দেখতে পাবে এখানে উন্মাদনা কত বেশি দর্শকের মধ্যে, এত ভালো দর্শক, এত ভালো ক্রাউড, এত সুন্দর একটা এনার্জি আছে এই জায়গাটায়। তো এবার পুজো সেকেন্ড পজিশন পেয়েছে, আগের বার সেরা সেরা পজিশন পেয়েছিল। তো এই NEWS অগ্নি থেকেই পাওয়া গেছে এত সুন্দর একটা ট্রফি। তো আমি ভীষণ খুশি এত সুন্দর একটা পুজো দেখে, এত সুন্দর একটা জায়গায় এসে। প্রত্যেক বছর আসি আমি, আর প্রত্যেক বছর আসবো। আর কি বলবে বলো রাজাদা তুমি?
একদমই তাই, একদম।
দর্শক বন্ধুরা কি বলবেন?
দর্শক বন্ধুদের বলবো আপনারা শুধু আমাদের সাথে থাকুন, রাজাদার সাথে থাকুন, আমার সিনেমা যেগুলো আসছে সেগুলো দেখতে থাকুন। আর NEWS অগ্নির সমস্ত দর্শককে, এত পুজো গেল, আরও পুজো আসবে, সেগুলোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, মজা করে কাটান লাইফটা। Thank you so much.
কাছের মানুষকে দেখে সেলফি তোলার প্রবণতা কিন্তু বাড়লো, কি বলবেন যে সেলফি যারা সেলফি তুলছিল
সেলফি দেখো, আমি যেখানেই যাই সেলফি প্রচুর দেই, ঠিক আছে? আমি নিজের লোকের মতনই মিশি সবার সাথে, কিন্তু এই জায়গাটা যেহেতু সত্যিই নিজের জায়গা, যেহেতু রাজাদা আমার দাদা বললামই, ওনার জায়গা এটা, তো এটা একদম আমার নিজেরই বাড়ি মনে হয় এই জায়গাটা। তো আমি এখানে আসলে বেশি মিলেমিশে থাকি একটু।
এনেছেন, সেই আর্টিস্টের যে গুণাগুণ, সেই গুণাগুণের উপরে কিন্তু নির্ভর করে স্থানীয় যারা দর্শক রয়েছে তারা কিন্তু সেলফি তোলার প্রবণতা বাড়িয়েছে।
সেটা তো আপনি দেখেই নিলেন, মানে তার গুণ বিচার করেছে, দর্শক বিচার করে দিয়েছে। আপনি ছিলেন পুরোটা আপনি কভার করেছেন। আর এই আর্টিস্ট আমার কাছে, এ আমার বাড়ির ভাই, আপনি শুনেছেন, ও আমার থেকেও আমায় বেশি ভালোবাসে। তো সেক্ষেত্রে আমরা মানে এমন একটা দিন নয় যে আমরা কথা হয় না বা আমাদের মেসেজের চ্যাট হয় না। তো বাকি দর্শক বলে দিয়েছে যে সে কি কত বড় মাপের আর্টিস্ট, সেটা দর্শকের উচ্ছ্বাসেই আপনি প্রমাণ পেয়ে গেছেন।
কত বছর পুজো হচ্ছে,
এটা চতুর্থ বছর।
কি বলবেন দাদাকে?
কি বলবো, দাদাকে বলার কিছু নেই।
4 বছর আমার দেখে মনে হচ্ছে 40,
দাদা যতদিন পুজো হবে, আমি যতদিন থাকবো ততদিন আসবে।
হ্যাঁ আমি দেখলাম 40 বছর হচ্ছে আমার মনে হলো পুজো, 4 বছর হচ্ছে।
একদম। খানাকুল রেনেসাঁস ক্লাব।
আপনার নাম?
আমার নাম রমেন প্রামাণিক, আমি ক্লাবের সম্পাদক।
হাতে তৈরি করা এই মেমন্টোটি
এটা কালার চেঞ্জ হয়েছে একদম। তো চলুন একবার জোরে হাততালি। মেমেন্টোটি দিচ্ছেন,
তৈরি করেছে অন্যজন, ডিজাইনটা করেছে আমি বসে।
সেই জন্য সুপারস্টার আমাদের রাজা দেখো, একবার জোরে হাতে তালি হয়ে যাক রাজাদার জন্য, তার সঙ্গে আমাদের গোবিন্দদার জন্য। উত্তরীয় দিয়েছেন, এরপর ফুলের একটা স্তবক দিচ্ছেন, একবার জোরে হাততালি হয়ে যাক।
কালকে আপনাদের এই মঞ্চে থাকবেন প্লেব্যাক সিঙ্গার এবং তার
এই বৌদিকে তিনবার হাতিয়ে দিয়েছে।
আরো শিল্পী আছে, তারা বলবে।
সব জায়গায় যাই, গিয়ে একবারই যাই, তারপর আর ওখানে যেতে পারি না, ঢপ মারি, বুঝলে তো, যে আবার দেখা হবে, আবার দেখা হবে। কিন্তু তোমাদের এখানে আবার পরের বছর আসবো আমি, ঠিক আছে?
একদম আসবে তো নাকি?
একদম পরের বছর আসবো, নতুন নতুন সিনেমা থাকবে তখন, আমার সিনেমার গানও থাকবে। আমাকে আশীর্বাদ করো যেন নেক্সট টাইম এসে আমি আমার নিজের সিনেমার গান গাইতে পারি, ঠিক আছে?
একদম একদম।
ওকে,
চলো সবার জন্য
আমরা ক্লাবের সকল সদস্যকে ডেকে নেবো
একজনের তুলে দিচ্ছি, সবাই হোয়াটসঅ্যাপ করে দেবে।
বরণ করে।
আমরা ক্লাবের সমস্ত হাতে তৈরি করা এই মেমন্টোটি, এটা কালার চেঞ্জ হয়েছে একদম। তো চলুন একবার জোরে হাততালি। মেমেন্টোটি দিচ্ছেন,
তৈরি করেছে অন্যজন, ডিজাইনটা করেছে আমি বসে।
সেই জন্য সুপারস্টার আমাদের রাজা দেখো।
মনে আছে, বাকি সব ভুলে মেরে দিয়েছি, কিন্তু তাও ঠিক আছে।
হ্যাঁ।
একটা ক্যারেক্টার ছিল ওখানে রাহুল রকি দাদাবাবু বলে, যে ডালিকে খুব পছন্দ করতো আর ডালির পেছনে বিয়ে করার জন্য ঘুরতো। তো রকিকে একবার বলেছিলাম, রকি কুকুরের নাম, ও কুকুরের মতনই ক্যারেক্টারটা ছিল। তবে কুকুর অ্যাকচুয়ালি কুকুর খুব লয়াল হয়, কুকুর খুব প্রভু ভক্ত হয়, অত খারাপ ক্যারেক্টার কুকুরের হয় না, কিন্তু তাও ঠিক আছে। তো আমি বলেছিলাম আমি ব্রুসলির ভাই চুংলির থেকে ক্যারাটে শিখেছি, মোহাম্মদ আলীর কাছে বক্সিং শিখেছি, আর বাংলার আলম ধোলাইটাও জানি। আমি যাকে মারি বডি 206টা হাড় ভেঙে 412 করে দিই। তাই রকি দাদাবাবু ডালি দিদিমণির থেকে একটু দূরে দূরে থাকবেন, ঠিক আছে? কারণ রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি, বাংলার আরম ধোলাইটাও জানি। নামটা মাথায় রাখবেন, গো বিন গো।
জিও, একবার জোরে হাতে তালি একসঙ্গে সকলে মিলে।
Thank you.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।